Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব সোয়া ডেভিল। তার জন্য কি কি লাগবে মা একটু বলে দিচ্ছে।
সোয়াবিনের কিমা, ডিম, আদা বাটা, আলু সেদ্ধ, রসুন কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নুন লাগবে।
চলুন, সর্ষের তেল লাগবে। চলুন রান্নাটা শুরু করি। আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, রসুন কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিও দিয়ে দেবো। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। আমাদের পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, একটু আদা বাটাটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আন্দাজ মতো নুন। সয়াবিনের কিমাটা দিয়ে দেবো। আমরা আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। আমাদের পুরটা তৈরি, আমরা পুরটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। আমরা পুরটা ঠান্ডা করে নিয়েছি, এই যে সয়াবিনের ডেবিলটা তৈরি করে নিই। আমরা ডেবিলটা তৈরি করে নিলাম, চলুন এরকমভাবে বাকিগুলোও তৈরি করে নিই।
তোমার একটা দেখিয়ে দিই।
আপনারা হাফ ডিম দিয়েও করতে পারেন। ডেবিলগুলো তৈরি করে নিয়েছি, আর এদিকে ডিম ফেটিয়ে নেবো, এর মধ্যে নুন দিয়ে দেবো। আমরা কর্নফ্লাওয়ারের মধ্যে একটু নুন, একটু গোলমরিচ দিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আর ডেবিলগুলো মা কোট করে নিচ্ছে।
কর্নফ্লাওয়ার কোটিং করে ডিমের গোলায় ডুবিয়ে ভেজে নেবো।
আমরা ডিমের গোলায় কোট করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমরা সয়াবিনের ডেভিলগুলো উল্টে পাল্টে দেবো। কালারের জন্য মা উপরে তেল দিয়ে দিচ্ছে। আমাদের সয়াবিনের ডেভিল ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। চলুন বাকিগুলো ভেজে নিই। আমরা সয়াবিনের ডেভিলগুলোকে ভেজে তুলে নিয়েছি সব। আর মা এখানে আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছে। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।